আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাকের দরবারে জানিয়ে আজকের এই ভিডিও পর্ব শুরু করছি ইনশাআল্লাহ। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো যেসব অবস্থায় রোজা ভঙ্গ করা যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, যেসব অবস্থায় রোজা ভঙ্গ করা যায় এই নিয়ে আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথম নাম্বার বলছি আটটা কারণে, আটটা কারণে রোজা ভঙ্গ করা যায়। রোজা ভঙ্গ করার আটটা কারণ রয়েছে। সেই আটটা কারণ ধারাবাহিকতার মধ্য দিয়ে আলোচনা করছি। প্রথম নাম্বার হলো অসুস্থ অবস্থায় রোজা রাখলে রোগ বৃদ্ধি হওয়ার আশঙ্কা যদি থাকে তবে রোজা থাকলেও এমত অবস্থায় রোজা ভঙ্গ করা জায়েজ আছে। দ্বিতীয়ত, রোজাদার রোজাদার মহিলা যদি রোজা রাখা রাখার ফলে রোজাদার মহিলা যদি রোজা রাখার ফলে দুধ কমে যাওয়ার আশঙ্কা করে এবং শিশু কষ্ট পায়, তখন উক্ত মহিলা রোজা ভঙ্গ করিতে পারিবে। তিন নম্বর, যদি বয়স বেশি হওয়ার কারণে অত্যন্ত দুর্বল হয়ে পড়ে তাহলেও রোজা ভঙ্গ করা যাবে। চার নম্বর, রোজা রাখলে গর্ভের সন্তানের যদি ক্ষতির আশঙ্কা থাকে তাহলেও রোজা ভঙ্গ করা যাবে। সাত নম্বর, ছ নম্বর, মুসাফির অবস্থায় থাকলে রোজা ভঙ্গ করা যাবে। সাপে যদি কামড় দেয় তাহলেও রোজা ভঙ্গ করা যাবে। মহিলাদের হায়েজ ও নিফাস হলে রোজা ভঙ্গ করা যাবে। এমতো অবস্থায় রোজা রেখেছি, আমার পিরিয়ড শুরু হয়ে গিয়েছে, এমতো অবস্থায় আমি রোজাটা ভঙ্গ করতে পারি। এই যে পাঁচটা কারণ বা আটটা কারণ রয়েছে, এই আটটা কারণ যদি আমার মধ্যে থাকে তাহলে আমি রোজা ভঙ্গ করতে পারবো। যদি এই আটটা কারণ আমার মধ্যে না থাকে, যদি আমার বাচ্চা, আমার মহিলাদের যদি বাচ্চা এরকম আড়াই বছর বা তিন বছরের বড় বাচ্চা, সে যদি আমার দুধ পান করে আর সেই আশঙ্কায় যদি আমি রোজা না রাখি তাহলে আমাকে রোজাও রাখতে হবে এবং কাফফারাও দিতে হবে। আশা করি আপনারা ভিডিওর মধ্যে দিয়ে বুঝতে পেরেছেন বা বোঝার চেষ্টা করেছেন বা আপনারা এগুলোকে মেনে চলবেন। যদি আপনাদের মনে হয় যে এই এইগুলো দরকার রয়েছে, তাহলে আপনারা আপনাদের পেজে বা প্রোফাইলে ভিডিওটা শেয়ার করে দেবেন আর আপনাদের মূল্যবান মতামত এই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।